আজ শ্রাবণ মাসের শেষ সোমবার তারকেশ্বরে বাবা তারকনাথের মন্দিরে জল ঢালার জন্য আসবেন লক্ষ লক্ষ পুণ্যার্থী। তাই শ্রাবণের শেষ সোমবারে বাবার কাছে আগত পুণ্যার্থীদের সেবায় নিয়োজিত হলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। গতকাল রাতে তারকেশ্বরের বালিগড়ি এলাকায় বিমান ঘোষের উদ্যোগে একটি ক্যাম্প করা হয়েছিল। এই ক্যাম্পে জলযাত্রীদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করেছিলেন বিমান ঘোষ। প্রচুর পরিমাণে টিফিনের ব্যবস্থা করেছিলেন তিনি, যাতে করে দূর দূরান্ত থেকে আগত জলযাত্রীরা এই টিফিন খেয়ে কিছুটা হলেও শক্তি বল ফিরে পান। এভাবেই জলযাত্রীদের জন্য সেবায় নিয়োজিত ছিলেন বিধায়ক তথা জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ সহ তার অনুগামীরা। গতকাল রাতে জলযাত্রীদের সেবা প্রদানের সময় বিমানবাবু কি জানিয়েছিলেন শুনুন।
তারকেশ্বরের বাবার ধামে যে সমস্ত জলযাত্রীরা জল নিয়ে বাবার মন্দিরে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে একটা সেবা কাজ আমরা এখানে করেছি। এটা এখন চলছে, আজকে সারা রাত চলবে এটা। আগামীকাল সোমবার আছে, শেষ সোমবার আছে বাংলা মাসের। তো এই যাত্রীদের সেবায় আমাদের এই ক্যাম্প ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা এই ক্যাম্পটা করেছি সাধারণ জলযাত্রীদের সেবা কাজের জন্য।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।